আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, গুলি বোমা লাগবে না, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেই এমনিতেই মরে যাব, বলেছেন আমাদের দেশেরই প্রধানমন্ত্রী। তিনি আরও বলেছেন, জনগণই আমার প্রাণের শক্তি, এতটুকু মনে রাখতে হবে, জনগণ থেকে বিচ্ছিন্ন হলে কিন্তু আমাকে আর গুলি বোমা লাগবে না, এমনিতেই শেষ হয়ে যাব। দর্শক, এই কথার ভিত্তিতে আপনাদের মতামত এবং কিছু বিশ্লেষণ আমি করতে চাই। জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে তার গুলি বোমা কিছুই লাগবে না, সে এমনিতেই মরে যাবে। তাহলে যারা বাংলাদেশে বিএনপি করছে, জামায়াতি ইসলাম করছে, খেলাফত মজলিস করছে, তারা কি জনগণ নয়? তারা কি এই দেশের নাগরিক নয়? তারা কি এই দেশের জনগণ না? তাহলে তাদের উপরে কেন এত জুলুম, তাদের উপরে কেন এত নির্যাতন? এই প্রশ্নটা তো থেকেই যায়। দর্শক, আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। শেখ হাসিনা বলেন, একটি বিষয় আমি নিশ্চিত বলবো, আমরা রাজনীতি করি, আমরা আর কোনো শক্তি নেই, শক্তি একমাত্র জনগণ, সেই জনগণ শক্তি দিয়েই আমি চলি। তিনি বলেন, কাজেই জনবিচ্ছিন্ন যাতে না হয়ে যায়, আমি জানি এটা কঠিন দায়িত্ব, তারপরও এদিকে নজর রাখতে হবে। যে মানুষগুলোর জন্যই রাজনীতি করি, মানুষের